হ্যালো বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো Shoriful Raj এবং শবনম বুবলিকে নিয়ে। তো ঘটনা যা হয়েছে সেটা বলি। দেখুন, Shoriful Raj কিন্তু অনেক দিন যাবতই পরিমণির সাথে যে একটা কাণ্ড ঘটছিল ওইটার পরেতে তার কিন্তু কোনো খোঁজখবর পাওয়া যেতেছিল না। অবশেষে Shoriful Raj কিন্তু ধরা দিছে। দেখুন, শরিফুল রাজের কিন্তু ব্যাক টু ব্যাক দুইটাই হিট সিনেমা আছে, একটা হচ্ছে হাওয়া
সমান সমান ভাগ হবে, নাহলে একটা মাছও যাবে না কই দিলাম।
এবং আরেকটা হচ্ছে পরাণ।
কারণ তুই শুধু আমার, তোর দিকে যেই তাকাইবো তার আমি খুন করে ফেলাম।
সেই পরাণ সিনেমাতে কিন্তু অনবদ্য অভিনয় করেছিল এই Shoriful Raj. তখনই কিন্তু তার জীবনে একটা টার্নিং পয়েন্ট আসে হাওয়া সিনেমার মাধ্যমে। তারপর আবার তার লাইফটা আবার ডাউন হয়ে যায় পরিমণির বিয়া কাণ্ডতে। এখন সেই Shoriful Raj আবার নতুন করে কিন্তু ঘুরে দাঁড়াইতেছে। আর সেটা কি? সেটা হচ্ছে শরিফুল রাজের আপকামিং সিনেমা ইনসাফ নিয়ে। তো সেই ইনসাফ সিনেমাতে কিন্তু নায়িকা হিসাবে আছে আমাদের শাকিব খানের এক্স বউ, মানে আমাদের জাতির ভাবি বুবলি ম্যাডাম। তো বুবলি ম্যাডাম কিন্তু এই ঈদেও তার একটা সিনেমা রিলিজ হয়েছে যেটা কিনা বেশ ব্যবসা সফল হয়েছে, জঙ্গলি সিনেমার কথা বলতেছি আমি।
কথা কানে যায় না, জঙ্গলি জানোয়ার।
তো আবার কিন্তু শরিফুল রাজের সঙ্গে জুটিবদ্ধ হিসাবে আসতেছে ইনসাফ সিনেমার মাধ্যমে। ইদানিং দেখবেন ফেসবুকে কিন্তু একটা পোস্ট খুবই ভাইরাল হয়েছে, যেটা কিনা ইনসাফ সিনেমার শুটিং সেট থেকে। তো ওই ফটোটা দেখেই অনেকেই কিন্তু বলতেছে যে শাকিব খানের তাণ্ডব সিনেমার সঙ্গে পাল্লা দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত Shoriful Raj. তবে আমরা যারা সাধারণ পাবলিক আছি, আমরা কিন্তু চাই যে প্রত্যেকটা সিনেমাই একটা চেয়ে আরেকটা ভালো হোক। এমনকি শাকিব খানের সঙ্গে যদি পাল্লা দেওয়ার মতো কোনো যদি সিনেমা আসতে পারে, তাহলে আমাদেরই কিন্তু ইন্ডাস্ট্রি অনেকটা আগে যাইব। কিন্তু কিছু কিছু পাবলিক আছে ভাই, কার বুকের মাঝে যে কেটা চুলকাইব ওইটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তবে যাই হোক, এবার যদি ইনসাফ সিনেমা দিয়ে যদি আবার সেই Shoriful Raj যদি কামব্যাকটা করতে পারে, আমার মনে হয় এটা সবচেয়ে বেটার হবে। কারণ শরিফুল রাজের ভিতরে যে অভিনয়ের একটা দক্ষতা আছে, ওইটা কিন্তু ইদানিংকালে যে হিরোরা আসতেছে ওইটার মধ্যে কিন্তু দেখা যায় না। তার প্রমাণ কিন্তু Shoriful Raj রাখছে, যেমন হাওয়া, পরাণ ওই সিনেমাগুলোতে। তবে এখন অপেক্ষার পালা যে সিনেমাটা ঈদে যদি আসে তাহলে সিনেমাটা কেমন ব্যবসা করে। আর বুবলিকে কিন্তু শরিফুল রাজের সাথে মানানোর কথা, কারণ তার বডি ফিটনেস এবং হাইটের দিক দিয়েও কিন্তু শরিফুল রাজের সঙ্গে বেশ কিন্তু মানানসই লাগবে আমাদের জাতির ভাবি বুবলি ম্যাডামকে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইবা। আর এইরকম নতুন নতুন নিউজ পাইতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।